নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছের আমরা ভাপা, চিংড়ি মাছের নানা রকম রেসিপি খেয়ে থাকি। আজকে তোমাদেরকে করে দেখাবো খুবই অল্প সময় এবং খেতে ভীষণই ভালো হয় লাউ পাতায় চিংড়ি পাতুরি। তাহলে চলো, এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পেছনের যে একটা সুতো থাকে সেটাকে বার করে নিয়েছি, আর মাথা আর লেজের কাছটা রেখে দিয়েছি। তোমরা চাইলে মাথা লেজটাও পরিষ্কার করে নিতে পারো। আর নিয়েছি লাউ পাতা। লাউ পাতাগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। লাউ পাতার পেছন দিকটা উল্টে দিয়ে এইভাবে একটা আঁশ তুলে নিতে হবে। যে শিরগুলোর মধ্যে আঁশ থাকে সেই আঁশটাকে দেখো এইভাবে তুলে নিয়েছি। প্রত্যেকটা লাউ পাতার শির থেকে এইভাবে আঁশগুলোকে বার করে নিতে হবে। আমি প্রত্যেকটা লাউ পাতার পেছনে শির থেকে আঁশগুলোকে বার করে নিয়েছি। এর ফলে লাউ পাতাটা খুব নরম হয়ে যায়, খেতে ভালো লাগে। এবার লাউ পাতাটা সাইডে রেখে একটা প্রথমে মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষে, দু টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ নারকেল কুড়ানো। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা বুঝে দেবে। সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি চলে আসছি। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এই মশলাটা আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো। তবে পুরো মশলাটা আমি দেবো না, যতটুকু প্রয়োজন আমি ততটুকু মশলাই কিন্তু ব্যবহার করব। এখানে আমি তিন চামচ মতন মশলা দিয়ে দিলাম। মাছের পরিমাণ যদি বেশি হতো তাহলে মশলাটাকে আর একটু বাড়িয়ে দিতাম। এখানে আমি বারো পিস মতন মাছ আছে, তার মধ্যে আমি তিন চামচ মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম এক চা চামচ মতন হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতন সর্ষের তেল। এবার মশলার সাথে মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছটা মশলার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চলো পাতুরিগুলো তৈরি করে নিই। পাতুরিগুলো তৈরি করার জন্যে আমি এখানে একটা পাতা নিয়ে নিচ্ছি প্রথমে। এবার পাতার সামনের দিকটা কিন্তু মাছটা দেবো না, উল্টো পিঠে দু পিস চিংড়ি মাছ রেখে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক চা চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পাতাটা মুড়িয়ে নিচ্ছি। যেহেতু আমি চিংড়ি মাছের লেজ এবং মাথাটাকে ছাড়াইনি, তাই একটা পাতা দিয়ে মোড়ালে ফুটো হয়ে যাবে, সেই জন্য আমি ডবল পাতা দিচ্ছি। তোমরা যদি লেজ এবং মাথাটাকে ছাড়িয়ে নাও তাহলে তোমরা কিন্তু একটা পাতা দিয়ে মুড়িয়েও পাতুরি তৈরি করে নিতে পারো। আমি এখানে দুটো করে পাতা দিয়ে মুড়ালাম। এবার সুতো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি।
দেখো এটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদেরকে আরেকটা তৈরি করেও দেখাচ্ছি। পাতাটা ঠিক উল্টো পিঠটা নিয়ে নিচ্ছি। আগেরটার ক্ষেত্রে তোমাদের মাছটা দেওয়াটা আমার দেখানো হয়নি, ওই সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই এই ক্ষেপে তোমাদের দেখিয়ে দিলাম। দু পিস মাছ নিলাম, দিয়ে দিলাম মশলা। মশলাটা অবশ্যই একটু দেবে। এর মধ্যে একটা করে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে লাল রঙের লঙ্কা দিয়েছি, তোমরা সবুজ কালারের কাঁচা লঙ্কাও দিতে পারো। আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে প্রথমে পাতাটাকে মুড়িয়ে নিয়ে আর একটা ওপর দিয়ে পাতা আমি মুড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু একটা পাতা মোড়ানো আছে, ওপর দিয়ে আরেকটা পাতা আমি মুড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্তগুলোকে বানিয়ে নিয়েছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে চলো আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে এগুলো কিন্তু আমি ডবল ডবল করেছি এবং ভালো করে বেঁধে নিয়েছি যাতে কোনো দিক দিয়ে না বেরিয়ে আসে। গ্যাসের পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার যে চারটে আমি পাতুরি তৈরি করে রেখেছিলাম সেই পাতুরি চারটে এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে রাখবে না, তাহলে পাতাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে আর মাছটা কিন্তু কাঁচা থেকে যাবে। চারটে পাতুরি সাজিয়ে নিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেবো তিন থেকে চার মিনিট। চাপা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে পাতাটা সেদ্ধ হয়ে যায় এবং মাছটাও সেদ্ধ হয়ে যায়। একটা পিঠ হয়ে গেছে, চার মিনিট পর আমি চাপাটা খুলেছি। এবার আমি উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ যে পাতা থেকে প্রচুর জল বেরিয়েছে। এবার উল্টে দিয়েও ঠিক একইভাবে তিন থেকে চার মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে দিলাম। আবারও চার মিনিট পর চাপাটা খুললাম। পাতুরিটা আমার হয়ে গেছে আর পাতাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। প্রত্যেকটা পাতুরি আমি প্লেটে তুলে নিয়ে চলে এসেছি। একটা পাতুরি তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে এবং মাছটা সেদ্ধ হয়েছে কিনা।
আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে এবং পাতুরিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই রকম পাতুরি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তাহলে বন্ধুরা, আমি যেভাবে তোমাদেরকে লাউ পাতায় চিংড়ি ভাপা দেখালাম, তোমরাও বাড়িতে বানিয়ে একবার খেও। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার চলে আসছি। আর অবশ্যই কিন্তু রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।